আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং সম্পর্কিত সমস্যার ৬৫ পৃষ্ঠার ৩.২৪ নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। দেখি আমাদের এখানে কি বলছে। আমাদের প্রশ্নে বলছে চিত্রে প্রদর্শিত সিঁড়ির জন্য ইটের গাঁথনির কাজের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, আমরা এই চিত্রে যে সিঁড়িটি দেওয়া আছে এখানে ইটের গাঁথনির পরিমাণটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, এখন এইখানে আমাদের দেওয়া আছে তিনটি ধাপের সমন্বয়ে একটি সিঁড়ি। আচ্ছা, ধাপটা কি আগে আমাদের জানতে হবে যে, আচ্ছা প্রথমে আমরা জানি ট্রেড। আচ্ছা, যেই সিঁড়িতে ওঠানামার ক্ষেত্রে যে স্থানে পা রাখা হয় এইগুলাকে বলা হয় ট্রেড, এগুলাকে হলো ট্রেড। এই যে এই তিনটা হলো ট্রেড, এবং দুইটা ট্রেডের মধ্যবর্তী যে জায়গা, আচ্ছা এইটাকে বলা হয় রাইজার, রাইজার আর এগুলো রাইজার। এবং একটি ট্রেড এবং একটি রাইজার এই দুইটা মিলে অর্থাৎ এই অংশটাকে বলা হয় একটি ধাপ। তাহলে এইখানে আমাদের কয়টা ধাপ আছে? এই পর্যন্ত একটা, আবার এইখান থেকে এই পর্যন্ত একটা, এবং এখান থেকে এই পর্যন্ত একটা, অর্থাৎ তিনটি ধাপের সমন্বয়ে একটা সিঁড়ি আছে। এখানে আমাদের কি করতে হবে? ইটের গাঁথনির কাজের পরিমাণ নির্ণয় করতে হবে। আচ্ছা, এখন আমাদের যে পরিমাপটা দেওয়া আছে সেইটা আমরা দেখি। এইখান থেকে এই পর্যন্ত এই সম্পূর্ণ দৈর্ঘ্যটা দেওয়া আছে ১২০ সেন্টিমিটার। এখন এই ১২০ সেন্টিমিটার থেকে আমাদের এই ট্রেডের পরিমাণটা নির্ণয় করতে হবে। তো এখন এই ১২০ সেন্টিমিটার মিলে কয়টি ট্রেড আছে? একটা, দুইটা, তিনটা। তার মানে আমরা এখানে লিখতে পারি প্রতি ট্রেডের, শুধু প্রতি ট্রেডের প্রস্থ বা প্রতি ট্রেড লিখলে হবে। তাহলে ১২০ ডিভাইডেড বাই কয়টা আছে? তিনটা, ১ ২ ৩, তাহলে ৩। তাহলে ক্যালকুলেশন করলে মান আসছে হলো ৪০ সেন্টিমিটার। আচ্ছা, ট্রেড গেল। এবার আসি রাইজার, প্রতি রাইজার। আচ্ছা, রাইজারের ক্ষেত্রে কল্পনা করি রাইজার কোনগুলো? খাড়াগুলো, অর্থাৎ এইটে, এইটে এবং এইটে। তাহলে এই সম্পূর্ণ প্রস্থটা আছে কত? ৪৫ সেন্টিমিটার। এই ৪৫ সেন্টিমিটারের মধ্যে রাইজার আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। তার মানে ৪৫ ডিভাইডেড বাই ৩। একটা রাইজারের যদি আমরা উচ্চতা নির্ণয় করতে চাই তাহলে মান আসলো হলো ১৫ সেন্টিমিটার। এবং এই যে সিঁড়ির সম্পূর্ণ প্রস্থ কত দেওয়া আছে? ৫০ সেন্টিমিটার। তাহলে প্রস্থ 50 সেন্টিমিটার। আচ্ছা, এখন যদি আমরা গাঁথনির পরিমাণটা নির্ণয় করতে চাই তো কি কি লাগবে আমাদের? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে অতএব ইটের গাঁথনির পরিমাণ, গাঁথনির পরিমাণ। আচ্ছা, এখন আমরা একটা একটা ধাপের আগে মান নির্ণয় করতে পারি। যেমন এইটা কত আছে, এইটা আমরা জানি 15, আর এইটা হলো 40, তাহলে 15 40 এবং প্রস্থ কত 50। তাহলে আগে এই অংশটা করব, তারপরে এই ক্ষেত্রে তাহলে এখানে 15 আছে, এখানে 15, তাহলে 15 15 30 এবং এইটা হলো 40 আর এই প্রস্থটা 50। এইভাবে আমরা ভেঙে ভেঙেও করতে পারবো, কিন্তু আমরা যখন এই ম্যাথগুলো ক্যালকুলেশন করব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে যত দ্রুত করা সম্ভব সেগুলো করার চেষ্টা করতে হবে, শর্ট টাইমে করার চেষ্টা করতে হবে। তার জন্য আমরা এখানে কি করব, এই যে আমাদের যে তৃতীয় ট্রেড আছে, এই তৃতীয় ট্রেডটা যদি আমরা কাল্পনিকভাবে কেটে নিই, কেটে নিয়ে এসে যদি এই 1 নাম্বার ট্রেডের উপরে বসিয়ে দিই, তাহলে যে এই উচ্চতা, এই সিঁড়ির উচ্চতাটা সেম হয়ে যাচ্ছে, তাই না? তাহলে যেহেতু সিঁড়ির উচ্চতা সেম হয়ে যাচ্ছে তখন আমাদের ক্যালকুলেশন করা সহজ হবে। তাহলে আমরা কি করতে পারি যে এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা লাগবে আমাদের। তাহলে আমাদের এই দৈর্ঘ্য, সম্পূর্ণ দৈর্ঘ্যটা কত? 120 সেন্টিমিটার বা 1.2 মিটার ইন্টু প্রস্থ আছে 50 সেন্টিমিটার বা 0.5 মিটার ইন্টু। আচ্ছা, এবার এসে উচ্চতার ক্ষেত্রে, তাহলে উচ্চতা কত হবে আমাদের? আমরা কি করেছি, এই 3 নাম্বার ট্রেডটা কেটে 1 নাম্বার ট্রেডের উপর বসিয়েছি, অর্থাৎ তখন রাইজার কয়টা হয়ে গেছে? দুইটা, একটা এবং একটা, দুইটা। তার মানে প্রতি রাইজারের উচ্চতা আমরা কত পেলাম? 15 সেন্টিমিটার। তাহলে রাইজার যেহেতু দুইটা, তাহলে 15 প্লাস 15 অর্থাৎ 30 সেন্টিমিটার। আচ্ছা, 30 সেন্টিমিটার মানে হলো 0.3 মিটার। তাহলে যদি আমরা এখান ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? 1.2 ইন্টু 0.5 ইন্টু 0.3, মান আসে হলো 0.18 ঘনমিটার। আচ্ছা, এইটাই হলো আমাদের নির্ণয় যে ইটের গাঁথনির পরিমাণ 0.18 ঘনমিটার। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর আগামী ক্লাসে আমরা এই 3.25 নং প্রশ্নের সমাধান করবো ইনশাআল্লাহ। এখানে কি বলছে যে পাশের চিত্রে অঙ্কিত কলামটির জন্য ইট, বালি, লোহা ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করো। এই ম্যাথটা একটু বোঝার বিষয় আছে, যেহেতু রডের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, তারপরে একক ওজন নির্ণয় করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।